Shibli আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আমার বোনের বিয়েতে সহযোগিতা করার জন্য। উনি তিনি সহযোগিতা না করলে আমরা এত বড় করে এত সুন্দর করে অনুষ্ঠানটা পার করতে পারতাম না। শুধু এটাই নয়, শিবলি আঙ্কেল এর আগেও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। সহযোগিতা করার ফলে আমরা আজ সুখে শান্তিতে বসবাস করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মজদুল ইসলাম, আমার বাড়ি হলো গ্রাম বড় সারাকপুর। আমি এমপি মহোদয়ের একজন কর্মী। এমপি মহোদয় আমাকে একটা অটো দিয়েছিল। অটো দেওয়ার পরে সংসারে একটু সচ্ছল হয়েছি। সুখ হওয়ার পর আমি দুটো মেয়ে, একটা মেয়েকে বিয়ে দিয়েছি শগুনখোলাত, আর একটা মেয়ের বিয়ে জন্য আমার হরিপুর বাজারে। আমার ব্যবহার পরিবেশে দেখি গণনার সচ্ছল হিসেবে এমপি মহোদয়ের সাথে বেড়াই, মানুষের ক্ষতি করি না। এই সবকাই গণনা হলো অনেক লোকেরা ভালোবাসার কারণে আমার মেয়েটা বিয়ে দেওয়ার, একটা ছোটো মেয়ে বিয়ে দিলাম আট তারিখেই। এমপি মহোদয় আমার অনেক এটার জন্য সহযোগিতা করছি। ভাই বর্ষার কারণে, কারণ সেই দিন আট তারিখে প্রচুর পানি হওয়ার কারণে আমার পাঁচশো লোক খাওয়া দাওয়া করছিল আর দুইশো লোক আসতে পারেনি। আমার এমপি মহোদয় এটার জন্য খুব উপকার করছে আর কি। ভাই যদি আমার সহযোগিতা না করলে হয় তো আমার এইভাবে মেয়েটাকে আমি বিয়ে দিতে পারলাম না হয়। ভাই সহযোগিতার কারণে আমি একটা পুরো অনুষ্ঠান করার করে পারছি, আর অত্র গ্রামের লোকগুলো সবাই আসি আমার এই অনুষ্ঠানে দাওয়াত গ্রহণ করে পারছি ভাই সহযোগিতার কারণে। সহযোগিতা ভাই করছি দেখি এই প্রোগ্রামটা আমি করে পারছি। ভাইয়ের কাছে হাজার হাজার শুকুর। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।